দাবার গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের বারোতম রাউন্ডের খেলা চলাকালেই অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে শাহবাগের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জিয়ার মৃত্যুতে দাবাসহ দেশের ক্রীড়াঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শাহরিয়ার বাবু রিপোর্ট।
তার জন্ম দাবাড়ু পরিবারে। বাবার হাত ধরে দাবায় আসা জিয়াউর রহমান নিজের ধ্যান জ্ঞান বানিয়েছিলেন এই দাবাকেই। হয়েছেন গ্র্যান্ডমাস্টার। এরপর ছেলে তাসিন তাজওয়ার জিয়াও একই পথে হেঁটে হয়েছেন ফিদে মাস্টার। যে খেলাকে নিজের সবটুকু উজাড় করে ভালোবেসেছিলেন, সেই দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন গ্র্যান্ডমাস্টার জিয়া। বাংলাদেশ দাবা ফেডারেশনে আরেক গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে খেলছিলেন জিয়াউর। বিকেল তিনটায় শুরু হওয়া ম্যাচটি খেলতে খেলতেই পাঁচটা বাহান্ন মিনিটে লুটিয়ে পড়েন জিয়া। সেই সময় তার প্রতিপক্ষ সহ আরও অনেকে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। প্রায় পনেরো মিনিট পর্যন্ত চিকিৎসকেরা পালস খুঁজে না পেয়ে জিয়াকে মৃত ঘোষণা করেন। এমন খবরে হতবিহ্বল স্ত্রী সন্তানের মতো তার বহুদিনের সহকর্মীরাও। কাছ থেকে তার এমন মৃত্যু যেন বিশ্বাস করতে পারছেন না রাজীব, আরেক গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ সহ অন্যান্যরা।
সে জাস্ট টেবিলের পাশে কাত হয়ে, তা আমি ভাবছি মনে হয় সে পানির বোতল উঠাচ্ছে বা এরকম কিছু একটা, কাত হয়ে আমার তখন চাল ছিল আর কি, সে কাত হয়ে আছে, তারপর দেখি সে উঠতেছে না, তারপর আমি তার দিকে তাকালাম, তো তখনই সে পড়ে গেল। আর আমি তখন লাফ দিয়ে গিয়ে ধরলাম, কিন্তু কোনো লাভ হয়নি।
আমি তো খেলা শেষ করে চলে আসছি, তখন আমি এটা শুনি। তো আর কি বলবো, এটা এটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি বাংলাদেশের দাবার জন্য।
মানে এইভাবে উনি চলে গেল, তাও আবার চোখের সামনে, মানে খেলতেছিল আর কি। হঠাৎ করেই মানে আমি পিছনে দেখি কি যে উনি মানে চেয়ার থেকে পড়ে গেছে। তো মানে এই জিনিসটা ভাবতে মানে খুব মানে অবাক লাগতেছে।
হাসপাতাল থেকে মরদেহ নিজ বাসা মোহাম্মদপুরে নিয়ে যাওয়া হয় গ্র্যান্ডমাস্টার জিয়ার। নিভে গেল বাংলাদেশের দাবা অঙ্গনের এক নক্ষত্রের। Shahriar Babu, G T V News, Dhaka.